নেতা তোমার নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ। সনাতনী জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম। সনাতনী জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম।
এই অবস্থায় যার উদ্যোগে এই ত্রাণ বিলি বন্টন হবে।
আরে ভাই বন্ধ করো ভাই। হ্যাঁ, আপনাদেরকে শিবিরে তুলেছে সরকার, শুকনো খাবার দিয়েছে, রান্না করা খাবার দিয়েছে, তারপলিন দিয়েছে, বাচ্চাদের বেবি ফুড দিয়েছে, গরুদের গোখাদ্য দিয়েছে, কিছু দেয়নি। আমাদের এমএলএ কে প্রথম দিন থেকে পেয়েছেন তো, ওর সাধ্য মতো, ও তো আর শিল্পপতি নয়, ওর সাধ্য মতো যতটা পেরেছে করেছে। আপনাদের এখানে আমাদের আজকেই তো দুজন মারা গেছে। এখন একটু বাড়ি থেকে জলের যেখানে গর্ত আছে লোক বুঝতে পারছে না, আর যেগুলো বাঁধ ভেঙেছিল ওখানে কি সারানোর কাজ শুরু করেছে না?
না না না, এখনো হয়নি।
আপনাদের মাইকিং করেনি যে জলে বেরোবেন না, এ করবেন না? বিদ্যুৎ তো চলে গেছে। আপনাদের পঞ্চায়েত বা বিডিওর লোকরা গেছিল, সরকারি লোকরা, পুলিশের লোকরা গেছিল? কেউ খোঁজ নেয়নি? মুখ্যমন্ত্রী যে এসছিলেন এলাকায়? ঘাটাল আপনার এটা না, এটা খানাকুল। ঠিক আছে, আমরা আপনাদের পাশে আছি। না না হবে, সবাই পাবেন। আমরা আমাদের এমএলএ করছেন, পঞ্চায়েত সমিতি করছেন, ভাই বোন দিদিরা আমরা করব, আমরা করব। আজকে শুধু নয়, আমি পরের সপ্তাহে আবার আসবো, আজকেও দেবো, পরের সপ্তাহে আবার আসবো। আজকে প্রায় 2000 লোকের আমরা ব্যবস্থা করেছি, তারপরেও যারা রয়ে যাবেন তালিকাটা থাকবে, কাল পরশু আবার পাবেন এবং পরের সপ্তাহে আবার আসবো, এসে আপনার পাবেন। আপনি স্লিপ পেয়েছেন, পাবেন। পাবেন। ঘোরাঘুরি করেন না, ঘোরাঘুরি করবেন না। আমি একটু জলটা দেখে আসি, জলটা দেখে
এখনই আমরা শুরু করব।
হয়েছে। হ্যাঁ,
জন্য উনি শৃঙ্খলা বজায় রেখে লাইনে দাঁড়াবেন। আপনাদেরকে এটুকু অনুরোধ করছি, যে জিনিস দেওয়ার জন্য কুপন দেওয়া হয়েছে, যাদের হাতে কুপন নেই তাদেরকে অনুরোধ করছি দাদা বা বোনেরা, আপনারা একটু সাইডে আলাদা লাইন দাঁড়িয়ে, যাদের হাতে কুপন।
ভালো স্রোত আছে,
গর্বের বিষয়, আমরা প্রতি মুহূর্তে দেখেছি সেই বিপর্যয়ের মোকাবেলা করার জন্য
আছেন। এবং সরকার কোনো রাজনৈতিক দলের হয় না, সরকার হয় জনগণের। কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলে দেখলাম না উদ্ধার হয়েছে, না রান্না করা খাবার, না শুকনো খাবার, না তারপলিন, এমনকি প্রত্যেকটা বাড়িতে গবাদি পশু রয়েছে, প্রত্যেকটা বাড়িতে গরু রয়েছে, গোমাতা আছে, বেবি ফুড বাচ্চাদের, কোথাও কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। আপনাদের কিচ্ছু করা হয়নি, সরকার বলে কোনো বস্তু নেই। বিডিও, সরকারি আধিকারিক, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ত্রাণ বিপর্যয়, সিভিল ডিফেন্সের লোক কোথাও দেখা যায়নি। এখনো পর্যন্ত 5 জন মারা গেছে খানাকুল 1 এবং 2-এ। আমি এখানে আসার আগে 10 বছরের বাচ্চা সকালবেলা ডুবে মারা গেছে, একটু আগে 2টোর সময় রামনগরে আরেকজন একটু আগে জলে ডুবে মারা গেছে নন্দনপুরে। মাইকিং হচ্ছে না, উদ্ধার কার্য হচ্ছে না। কি অবর্ণনীয় কষ্টের মধ্যে আপনারা আছেন। এমনকি পিএইচই থেকে যে পানীয় জলের পাউচ দেওয়া হচ্ছে সেটাও পর্যাপ্ত নয়। আমি রাজ্যের বিরোধী দলনেতা, আমার এমএলএ সাথী সুশান্ত ঘোষ, এমএলএ সাথী বিমান ঘোষ, আমরা এখানে এসেছি, আমাদের সাধ্য মতো এরা করেছেন গত 5 দিন ধরে, আমরা আরো করব। আজকে আমরা 2000-এর মতো মানুষের হাতে আমরা খাবারের প্যাকেট, তারপলিন ইত্যাদি ব্যবস্থা করে এখানে তুলে দিচ্ছি। আরো কয়েক হাজার আগামী কয়েকদিন ধরে আমরা চেষ্টা করব প্রান্তিক মানুষদের কাছে পৌঁছানোর। আর যারা মারা গেছেন তারা ভারত সরকারের ক্যালামিটি রিলিফ ফান্ড CRF থেকে বিডিওর মাধ্যমে 2.5 লক্ষ টাকা করে আপনারা পাবেন। সরকারি নিয়ম আছে ভারত সরকারের। রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো ঘোষণা করেনি। পুরশুড়াতেও কয়েকজন মারা গেছেন। আমরা আমাদের পক্ষ থেকেও আগামী দিনে এই মৃত পরিবারগুলিকে সহযোগিতা করার জন্য আগামী সপ্তাহে আমরা আবার আসব। আমি সবাইকে একটু সহযোগিতা করতে বলবো, শৃঙ্খলার সঙ্গে দাঁড়িয়ে হুড়োহুড়ি করবেন না, প্রত্যেকে নিয়ে যাবেন। ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবকরা আছেন, ভারতীয় জনতা পার্টির এখানকার মন্ডলের কার্যকর্তারা আছেন, বিধায়কের নিজস্ব তার সহযোগীরা আছেন, তারা দাঁড়িয়ে থেকে আপনাদের প্রত্যেকের হাতে সেবা প্রদান করবেন। আপনারা এই যে সেবা গ্রহণ করতে এসেছেন, এই জন্য আপনাদের সকলকে প্রণাম জানাই। আপনাদের বিরোধী দলনেতা, আপনাদের বন্ধু শুভেন্দু, আপনাদের সেবক বিমান ঘোষ, সুশান্ত ঘোষ আপনাদের সাথে থাকবে। শুধু এইটুকু বলে আমি কয়েকজন আমার মায়ের হাতে কিছু সামান্য ত্রাণ তুলে দেবো, গ্রহণ করে কৃতার্থ করবেন, এইটুকু আবেদন করি।